আসসালামু আলাইকুম সবাইকে, স্পোর্টস উইথ অনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা সকলেই জানি যে বিপিএল এর প্রথম পর্ব অর্থাৎ ঢাকা পর্বের মোট 8টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গত 30 ডিসেম্বর থেকে 3 জানুয়ারি পর্যন্ত মোট এই 5 দিনের ব্যবধানে 8টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, মাঝখানে একদিন বিরতি ছিল। এই 8 ম্যাচ শেষে এখন টপ 5 রান স্কোরার, top 5 wicket taker, top 5 batting innings, bowling innings, তারপর মোস্ট 50 এবং মোস্ট সেঞ্চুরিজের মধ্যে কাদের নাম রয়েছে সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। তার আগে যদি একটু পার্টিকুলারভাবে বলিনি, টপ 5 রান স্কোরারের মধ্যে দুইজন বিদেশি ক্রিকেটারের সাথে রয়েছে তিনজন দেশীয় ক্রিকেটার, এখানে দেশীয়দের আধিপত্য রয়েছে। তারপর টপ 5 উইকেট টেকারের মধ্যে রয়েছে একজন বিদেশির সাথে চারজন দেশীয় বোলার। তারপর টপ 5 ব্যাটিং ইনিংসে যদিও তিনজন বিদেশি এবং দুইজন দেশীয় ক্রিকেটার, কিন্তু টপ 5 বোলিং ইনিংসের মধ্যে সবগুলি বাংলাদেশি ক্রিকেটার। তারপর মোস্ট ফিফটিজ মোট 11টি 50 করেছে 10 জন ব্যাটসম্যান, একজন 2টি 50 করেছিল। এই 10 জন 11টি 50-র মধ্যে বিদেশি তিনজন ক্রিকেটার 3টি 50 করেছে আর দেশীয় 7 জন ক্রিকেটার মোট 8টি 50 করেছে। এখানেও দেশীয়দের আধিপত্য, কিন্তু মোস্ট সেঞ্চুরিজের কথা বলে দুইটা সেঞ্চুরি বিদেশি ক্রিকেটাররা করেছে, সেটি আমি এই ভিডিওতে বলবো। তো প্রথমত যেটা বলছিলাম যে টপ 5 রান স্কোরারের মধ্যে দুইজন বিদেশি ক্রিকেটার এবং তিনজন দেশীয় ক্রিকেটার আছে, এবং এই টপ 5-এর মধ্যে দুর্বার রাজশাহীর দুইজন ব্যাটসম্যান আছে আর বাকি তিনজন হচ্ছে ঢাকা, চিটাগং এবং রংপুরের। টপ 5 রান স্কোরারের মধ্যে 1 নম্বরে আছে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়, সে 3 ম্যাচ খেলে 146 রান করেছে, 73 অ্যাভারেজ এবং 137 স্ট্রাইক রেটে 2টি 50 করেছে। 2 নম্বরে আছে চিটাগং কিংসের ওপেনার ব্যাটসম্যান উসমান খান, প্রথম ম্যাচে 3-এ খেলেছে, দ্বিতীয় ম্যাচে ওপেন করেছে, 2 ম্যাচ 141 রান করেছে, 70 অ্যাভারেজ এবং 183 স্ট্রাইক রেট একটি সেঞ্চুরি করেছে। তারপর 3 নম্বর আছে থিসারা পেরেরা, আরেক সেঞ্চুরিয়ান, ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা 3 ম্যাচ খেলে 141 রান করেছে, 70 অ্যাভারেজ এবং 183 স্ট্রাইক রেটে তার একটি সেঞ্চুরি রয়েছে। 4 নম্বর পজিশনে রয়েছে দুর্বার রাজশাহীর middle order batsman Yasir Ali Rabbi, সে 3 ম্যাচ খেলে 132 রান করেছে, 66 অ্যাভারেজ এবং 160 স্ট্রাইক রেটে একটি 50 রয়েছে তার নামের পাশে। এবং 5 নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের top order batsman Saif Hasan, সে 3 ম্যাচ খেলে 106 রান করেছে, 53 অ্যাভারেজ এবং 123 স্ট্রাইক রেটে একটি 50-র দেখা সে পেয়েছে। এখন যদি চলে যায় টপ 5 উইকেট টেকারের মধ্যে, সেখানে তো প্রথমেই বললাম যে একজন বিদেশি ক্রিকেটারের সাথে চারজন দেশীয় ক্রিকেটার এখানে রয়েছে। এর মধ্যে রংপুর রাইডার্সের দুইজন বোলার রয়েছে আর বাকি চিটাগং, রাজশাহী এবং খুলনা রয়েছে একজন করে ক্রিকেটার। এর মধ্যে 1 নম্বরে রয়েছে তাসকিন আহমেদ, দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ 3 ম্যাচ খেলে 12টি উইকেট শিকার করেছে, 6 ইকোনমি রেটে এবং বেস্ট হচ্ছে 19 রান দিয়ে 7টি, বিপিএল ইতিহাসের সবচেয়ে সেরা বোলিং ফিগারটা তার। তারপর 2 নম্বরে রয়েছে রংপুর রাইডার্সের অলরাউন্ডার খুশদিল শাহ, সে 3 ম্যাচ খেলে 7টি উইকেট শিকার করেছে, 4.30 ইকোনমি রেটে 18 রান দিয়ে 3টি বেস্ট, দুর্দান্ত বল করেছে। 3 নম্বরে রয়েছে রংপুর রাইডার্সের পেসার নাহিদ রানা, সে 3 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছে, 6.36 ইকোনমি রেটে, বেস্ট হচ্ছে 27 রান দিয়ে 4টি উইকেট। 4 নম্বরে রয়েছে খুলনা টাইগার্সের পেস বোলার আবু হায়দার রনি, সে 2 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছে, যদিও খুবই এক্সপেন্সিভ, 11.61 ইকোনমি রেটে বল করেছে আর বেস্ট বোলিং ফিগার হচ্ছে 44 রান দিয়ে 4টি উইকেট। এবং 5 নম্বর পজিশনে রয়েছে চিটাগং কিংসের স্পিনার আলিস আল ইসলাম, সে 2 ম্যাচ খেলে 5টি উইকেট শিকার করেছে, 4.25 ইকোনমি রেটে 17 রান দিয়ে 3টি বেস্ট, ভালো ইকোনমি রেটে সে বল করেছে। এই গেল টপ 5 রান স্কোরার এবং উইকেট টেকার। এখন যদি আমরা চলে যাই যে টপ 5 ব্যাটিং ইনিংস, সেখানে বিদেশিদের আধিপত্য 3টা সেরা ইনিংসই বিদেশিদের এবং 2টা সেরা ইনিংস রয়েছে বাংলাদেশি ক্রিকেটারের। এর মধ্যে 1 নম্বর পজিশনে রয়েছে উসমান খান, চিটাগং কিংসের উসমান খান 62 বল 123 রানের বিধ্বংসী সেঞ্চুরি ইনিংস খেলেছে গত 3 জানুয়ারি দুর্বার রাজশাহীর বিপক্ষে। 2 নম্বরে রয়েছে আরেক সেঞ্চুরিয়ান ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা, সে 60 বল 103 রান করেছে খুলনা টাইগার্সের বিপক্ষে, করে সে অপরাজিত ছিল। 3 নম্বর পজিশনে রয়েছে দুর্বার রাজশাহীর middle order batsman Yasir Ali Rabbi, সে বিপিএল এর প্রথম ম্যাচে 47 বলে 94 রান করে অপরাজিত থাকে ফরচুন বরিশালের বিপক্ষে। তারপর 4 নম্বরে রয়েছে শামীম হোসেন পাটোয়ারি, চিটাগং কিংসের মিডল অর্ডার ব্যাটসম্যান, 38 বলে 78 রান করেছিল খুলনা টাইগার্সের বিপক্ষে, কিন্তু তার দল হেরেছিল। 5 নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের ওপেনার ব্যাটসম্যান উইলিয়াম বসিস্তো, সে 50 বলে 75 রান করে অপরাজিত থেকেছিল, চিটাগং কিংসের বিপক্ষে এই পারফরমেন্সটা করেছিল। তারপর আমরা যদি চলে যাই টপ 5 বোলিং ইনিংসে, সেখানের মধ্যে তো অবভিয়াস চয়েস হচ্ছে যে তাসকিন আহমেদ সবার উপরেই থাকবে, কারণ তার 19 রান দিয়ে 7টি উইকেট বিপিএল এর ইতিহাসে সেরা বোলিং ফিগার। দুর্বার রাজশাহীর পেস বোলার তাসকিন আহমেদ 4 ওভারে 19 রান দিয়ে 7টি উইকেট শিকার করেছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। 2 নম্বর রয়েছে রংপুর রাইডার্স স্পিনার মাহিদি হাসান, সে 4 ওভারে 27 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষেই। তারপর 3 নম্বরে রয়েছে রংপুর রাইডার্সের পেসার নাহিদ রানা, সে 4 ওভার 27 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। 5 নম্বরে রয়েছে খুলনা টাইগার্সের পেস বোলার আবু হায়দার রনি, সে 3 ওভার 5 বলে 44 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে চিটাগং কিংসের বিপক্ষে। 5 নম্বর পজিশনে রয়েছে খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, সে 4 ওভার 1 মেডেনে 6 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। তো এই গেল টপ 5 বোলিং ইনিংস। এখন যদি চলে যায় মোস্ট 50, মোস্ট 50-তে যেটা বললাম শুরুতে যে 10 জন ব্যাটসম্যান 11টি 50 করেছে, এর মধ্যে একমাত্র এনামুল হক বিজয় 2টি 50 করেছে এবং এই 10 জন যে 50 করেছে এই 10 জন 11টি 50-র মধ্যে লোকাল 7 জন ক্রিকেটার 8টি 50 করেছে এবং বিদেশি 3 জন 3টি 50 করেছে। এর মধ্যে এনামুল হক বিজয় দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন, সে 3 ইনিংস খেলে 2টি 50 করেছে। তারপর ঢাকা ক্যাপিটালসের middle order batsman Shahadat Hossain Dipu 2 match খেলে 1টি 50 করেছে। খুলনা টাইগার্সের ওপেনার ব্যাটসম্যান উইলিয়াম বসিস্তো, সে 2 ইনিংস খেলে 1টি 50 করেছে। খুলনা টাইগার্সের আরেকজন middle order batsman Mahidul Islam Ankon, সে 2 ইনিংস ব্যাটিং করে 1টি 50 করেছে। তারপর চিটাগং কিংসের middle order batsman Shamim Hossain Patwari, সে 2 ইনিংস ব্যাট করে 1টি 50 করেছে। তারপর ফরচুন বরিশালের lower order batsman Fahim Ashraf, সে 2 ইনিংস ব্যাট করে 1টি 50 করেছে। তারপর ফরচুন বরিশালের আরেক middle order batsman Mahmudullah Riyad, সে 2 ইনিংস ব্যাট করে 1টি 50 করেছে। দুর্বার রাজশাহীর অলরাউন্ডার রায়ান বার্ল, সে 3 ইনিংস খেলে 1টি 50 করেছে। রংপুর রাইডার্সের top order batsman Saif Hasan 3 innings bat করে 1টি 50 করেছে এবং দুর্বার রাজশাহীর middle order batsman Yasir Ali Rabbi, সে 3 ইনিংস ব্যাট করে 1টি 50 করেছে। এবং সবশেষ মোস্ট সেঞ্চুরিজের কথা বললে মাত্র 2টি সেঞ্চুরি হয়েছে, সেটি গতকাল 3 জানুয়ারি হয়েছে। একটি সেঞ্চুরি ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা করেছে খুলনা টাইগার্সের বিপক্ষে 60 বল 103 রানের একটি ঝোড়ো সেঞ্চুরি করেছে, অপরাজিত থেকেছে। অন্যদিকে চিটাগং কিংসের ওপেনার ব্যাটসম্যান উসমান খান, সে 62 বল 123 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছে, যেটা তারা করেছে দুর্বার রাজশাহীর বিপক্ষে। তো এই হচ্ছে মোটামুটি সবগুলো আপডেট দিলাম আপনাদেরকে যে ঢাকা পর্বের 8 ম্যাচ শেষে টপ 5 রান করা, top 5 wicket taker, top 5 batting innings, top 5 bowling innings, তারপর 10 জন 50 কারি 11টি 50 করেছে 10 জন এবং 2 জন সেঞ্চুরিয়ানদের নিয়ে কথা বললাম। তো আপডেট জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।